আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এখানে একটা মিলাদ মাহফিল, সেই কারণে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠলাম। উঠার পর রান্না বান্না চলতেছে, ভোর রাত থেকেই রান্না বান্না শুরু হয়ে গেছে। তো আমাদের এখানে অনেক বড় একটা আয়োজন খাওয়া দাওয়ার, সেই কারণে অনেকগুলো রান্নাবান্না করতে হচ্ছে। ইতিমধ্যে আমাদের রান্নাবান্না শেষ করে মানুষজন সব খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। মেয়েদেরকে আগে খাওয়া দাওয়া শেষ করার পর ছেলেদের খাওয়া দাওয়ার আয়োজন করছিলাম। আল্লাহর রহমতে, আল্লাহর শুক্রিয়ায়, মেহরবানিতে অনেক সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ কোটি শুক্রিয়া। তো সেখানে অনুষ্ঠানে অনেক মানুষজন, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষজনের সমাগম। কোনো খাবার দেওয়া হয় নাই। তার মধ্যে আমার ক্যামেরাম্যান রকি, সে তার ক্যামেরা দিছিলাম ভিডিও করার জন্য, তো সে অনেক সুন্দরভাবে ভিডিও করছে, তার জন্য তাকেও ধন্যবাদ। তো এত সুন্দর ভিডিও করার জন্য। যে জন্য আমাদের এই আয়োজনটি, সেটা হচ্ছে উনি আমার সম্বন্ধে বড় আব্বা হচ্ছে, ওনার আত্মার মাগফিরাতের জন্য সেই অনুষ্ঠানটি করা হয়েছিল। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনার বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। সেই কারণে আমরা সেই অনুষ্ঠানটি করছিলাম। তো সেখানে দোয়া মাহফিল শেষে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করছিলাম। তো খাওয়া দাওয়ার আয়োজনটি আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে পার করতে পারছি। সেখানে আমাদের গ্রামবাসী, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যে অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে, তো অনেক সুন্দরভাবে পার হয়েছে আল্লাহর রহমতে। তো দেখেন সেখানে দেখা যাচ্ছে অনেক মানুষজন, তো অনেক খাওয়ার আয়োজন, সেই কারণে মানে একটু আগে থেকে খাওয়া দাওয়ার আয়োজন করছিলাম। তার মধ্যে দেখেন সবাই কাজ করতেছে, আমিও তার ব্যতিক্রম নই। এই যে দেখেন আমিও গ্লাস দিচ্ছি। তো সেখানে খাওয়া দাওয়া শেষ, এখনও খাওয়া দাওয়ার দেওয়া হয় নাই, আগে প্লেট দিচ্ছি, তারপরে খাওয়া দাওয়ার সম্পূর্ণ করা হবে।